আকার মিডিয়া সাতসচ্ছ আসিলা মেপর হ জলললল আজিকে চারিকে বেদিনরায়ে ডা বাদে মসুজিদেরনারেলা মেপর হ জলললো মাজাগে চারিকে।

আজকে <laughs> <laughs>

স বছর ওই ভারতেতে মুসলিম নিরা করেছিলো শস অন্য মুভিরে তেতে ঘণ্টটা বাজা তেতে কভুবার নিকভুবার কেন ধর্ম নিয়ে এত রাজীর নীতি হতো না ও তো ধর্ম নিয়ে এত রাজের নীতি দেখো দেখো লেখা ইতিহাসে দেশে গঠন করেছিলেন সব ধরনের মানুষ মিলে বের শখ তো ইমান ছাড়বো না কোরআন যদি যাই চলে যাক যা যতই করি সে ঝুলুম বলে দিলা ছাড়বো না

হচ্ছে মাইকে আজান দেয়া যাবে না মসজিদে মসজিদগুলো গুলো ভেঙে ভেঙে আরো কমিয়ে দেয়া হচ্ছে গোরস্থান দখল করে নেওয়া হচ্ছে মুসলমানদের উপরে যে জুলুম হচ্ছে আজকে এই গাজীপাড়ার মানুষের শুনে নিন এর জন্য আমাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই কেন কারণ আমার নবী হাদিসের মধ্যে বলে গিয়েছে যেমন একটা যুগ আসবে এমন একটা সময় আসবে শুধু মুসলমানরা মার খাবে তবে

শুক্রবার কাবার ধারে ইমাম মেহেদির আবির হবে আর কি হবে চৌঠা আসমান হতে ঈসা নবী নেমে আসবে পৃথিবীতে ঈসা নবীর সাথে জোট বেঁধে

করে তৈরিতে কই কই গোতানি রিয়া না প্রথম মন্দ করে বিরীচে আ চা চা জালিয়ে দায় করা আমার নবিরলা মে কত তরিছে বধনা আমার নবির নামে কত তত তোরিছে বধনা